বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা, আপনারা শুনছেন মোহাম্মদ সারওয়ার কবির শামীম রচিত বই অবহেলিত চাবি। বারোতম পর্বে আজ আমরা পড়ব বইটির নবম অধ্যায়ের বাকি অংশ। এবার আমরা প্রকৃত বিষয়ে দৃষ্টিপাত করি। পরিবর্তনশীল দুনিয়ায় প্রতিনিয়ত পরিবর্তন প্রক্রিয়ার নিকট সাধারণ জনতা অসহায়। রুচি, পোশাক, লেনদেন, সংস্কৃতি, বিনোদন, ব্যবসা, সম্পর্ক তৈরি ও ছিন্ন, বিচার ব্যবস্থা, খাদ্যাভ্যাস, উপকার অপকারের সংজ্ঞা ইত্যাদি সবই সেই নির্মম পরিবর্তনের প্রক্রিয়ার শিকার। এটি মহাজ্ঞানী রবেরই পরিকল্পনার অংশ। আল্লাহ মানব জীবনে পরিবর্তনের মধ্য দিয়ে আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য পূরণের ব্যবস্থা করেছেন। মহান রব যাদেরকে বিশেষ জ্ঞান দিয়েছেন, তারা স্ব স্ব অবস্থানে থেকে পরিবর্তনকে ইতিবাচক পরিণতির দিকে ধাবিত করবেন, মুনকার তথা দুষ্টকে কাউন্টার দেবেন। দয়া, সম্মান, শিষ্টাচার, স্বার্থহীন আচরণ, দান, সুধারণা, ত্যাগ, শৃঙ্খলা ইত্যাদি ব্যবহারের নিত্য নতুন উপায় উদ্বুদ্ধ করবেন, শিক্ষা দেবেন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মহাশূন্য ভ্রমণ ও আবিষ্কার, জীবনের প্রতিটি ঘণ্টায় নেট দুনিয়ার প্রভাব, সোশ্যাল মিডিয়ায় নির্লজ্জতার লাগামহীন চর্চা, ফাইন্যান্সিয়াল প্রতারণার উচ্চমার্গ, ট্যাক্স ফাঁকির কৌশল, মাল্টিলেভেল মার্কেটিং, ব্যবসায়িক প্রতারণার উচ্চতর প্রযুক্তি, চরম নৈতিক অবক্ষয়, শিশুদের মন মগজ নিয়ন্ত্রণে বিশেষ প্রতারণা, ভিজুয়াল জগৎ, থ্রিডি প্রযুক্তি ইত্যাদি। সর্বত্র মানুষ চরম জাতীয়তাবাদ, বর্ণবাদ, দস্যুতা ও দখলের নিত্য নতুন কৌশল আবিষ্কার করছে। এক মানুষ অপর মানুষকে ধ্বংসের উদ্দেশ্যে সব কিছু ব্যবহার করছে। এক জাতি অপর জাতিকে নিশ্চিহ্ন করার জন্য মারণাস্ত্র আবিষ্কার করছে। ডাক্তারগণ পেয়েছে কসাই খেতাব, সিনেমা, নাটক ইত্যাদি হয়েছে এখন নারী নির্যাতন ও শোষণের নীরব আধুনিক কেন্দ্র। রাষ্ট্রযন্ত্র ব্যস্ত শোষণ জুলুমের নতুন কৌশল আবিষ্কারে। সব ঘটছে উন্নয়নের নামে, কিন্তু মূল কাজ ফাসাদ। দুনিয়া পরিচালনা করছে মানুষ। দুনিয়ার বিষয়াদি পরিচালনায় মানুষকে আল্লাহ যাবতীয় উপাদান যথেষ্ট পরিমাণে সরবরাহ করেছেন। জৈবিক সরবরাহ ও নৈতিক সরবরাহ কোনোটির কমতি রাখেননি। একদিকে সূর্য, মাটি, মৌমাছি, গাছ, উদ্ভিদ, সাগর, মাধ্যাকর্ষণ শক্তি, বায়ুমণ্ডলীয় স্তর, ম্যাগনেটিক ফিল্ড ইত্যাদি, অপরদিকে ব্যবহার বিধি, আচরণবিধি, দায়িত্ববিধি, অধিকারবিধি, নিয়মবিধি তথা ওহী দান করে জীবনকে পূর্ণতা দান করেছেন। মহাবিজ্ঞ রব মানুষের আকল, প্রজ্ঞা, বিশ্লেষণী ক্ষমতা তথা জ্ঞান বিতরণে সমতা বিধান করেননি। তিনি এক একজনকে এক একটি বিষয়ে পারদর্শী করেছেন। কেউ ছোট বা বড় নয়, যাকে যা দেওয়া হয়েছে সে তা উৎকর্ষ সাধন করে দুনিয়াকে সুষ্ঠুভাবে চালাবেন, সেটিই রবের ইচ্ছা বা নসিহাত। ফলে দুনিয়ায় ফাসাদ কমবে, শিষ্টাচার ও দয়া বৃদ্ধি পাবে, দুনিয়া আবাদ হবে, সভ্যতা ভব্যতা টিকে থাকবে।
এক একটি জনপদে ওহী জ্ঞানে পারদর্শীর সংখ্যা নগণ্য এবং দৃশ্যমান। তাদের বড় দায়িত্ব ওহী নিয়ে গবেষণা করে জনতার পুরো জীবনকে তাওহীদমুখী করা, নিত্য নতুন সমস্যার ওহীভিত্তিক সমাধান পেশ করা, যুগ ও সময়ের চাহিদা অনুযায়ী রবের সীমা লঙ্ঘন না করে কিভাবে জীবনকে সহজ করা যায় তা প্রচার ও প্রকাশ করা, জনতাকে ফাসাদের আধুনিক কলাকৌশল বিষয়ে সতর্ক করা, দৈনন্দিন জীবনের হৈহাঙ্গামার সাথে সংশ্লিষ্ট বিষয়গুলির ওহীভিত্তিক সমাধান বেশি প্রচার করা ও সেসব শিক্ষাদানে তৎপর হওয়া, ওহির যে সব বিষয় জীবন বোঝা হালকা করবে সেসব বিষয় নিয়ে অধিক আলোচনা করা, শয়তানের সূক্ষ্ম আক্রমণ বিষয়ে জনতাকে সতর্ক করা, জ্ঞান দান করা, অধিকতর গুরুত্বপূর্ণ বিষয়গুলি সর্বাগ্রে তুলে ধরা এবং তা বারবার বলা, সর্বোপরি ওহী নিয়ে চিন্তা করা, ওহির সাথে জীবন সমস্যার সমন্বয় করে সুন্দর পথ ও সমাধান বের করা। ওহী জ্ঞানে পারদর্শী ব্যক্তি কোনোভাবেই উপরোক্ত বিষয় ও দায়িত্ব এড়াতে পারেন না। এড়ালে তিনি তার জ্ঞানের বিপরীত কাজ করছেন, মাগদুব হওয়ার বড় শর্ত পূরণ করলেন। এখন তার আইডি কার্ডে জাতিগত পরিচয়, ধর্মীয় পরিচয়, দাড়ির সাইজ, পোশাকের বাহার যাই হোক না কেন। তৈলাক্ত পরোটা ও মাংস খুবই মজাদার, আকর্ষণীয়, কে তা খেতে চায় না? যেসব দেশে পরোটা পরিচিত নয় সেসব দেশে পরোটার বাহারি দোকান হচ্ছে, সেখানে রেডিমেড পরোটা রপ্তানি হচ্ছে। পৃথিবীর কোনো ডাক্তার তা খেতে নিষেধ করবে না। এখন কোনো ব্যক্তি যদি প্রতিদিন তৈলাক্ত পরোটা আর গরু বা খাসির মাংস খায়, তাহলে তার স্বাস্থ্যের ক্ষতি হওয়ার আশঙ্কা শতভাগ। হার্টের বা হাই ব্লাড প্রেশার রোগী যদি নিয়মিত খায়, সে বড় বিপদের সম্মুখীন হবে না। জীবনের অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে সূক্ষ্ম জ্ঞানার্জনে মানুষ যে শ্রম বা মেধা ব্যয় করে, তাকে দিন বোঝার ব্যাপারে অন্তত সেরকম মেধা ও শ্রম ব্যয় করতে হবে। তা না হলে তার জীবনের সবচাইতে বড় ক্ষতি হয়ে যাবে। বিভ্রান্তি, প্রতারণা, অনিয়ন্ত্রিত লোভ ও অহংকার, হিংসা, প্রতিশোধপরায়ণতা ইত্যাদির নিকট তার জীবন জিম্মি হয়ে যাওয়ার আশঙ্কা শতভাগ। জনতা যদি মালিকের পাঠানো নিশ্চিত শুদ্ধ জ্ঞানের প্রতি আকর্ষণ অনুভব না করে, তাহলে সে অন্যান্য উৎস হতে জ্ঞানার্জন করবে, যা ভয়ঙ্কর। অপর সকল জ্ঞানের দুয়ারে হেঁটে সে তৃপ্ত হবে, আনন্দ পাবে, তবে সে আনন্দ হার্টের রোগীর তৈলাক্ত পরোটা আর খাসির মাংস খাওয়ার আনন্দের সাথে তুলনীয়। তার বিচক্ষণতা শয়তানের প্রভাবযুক্ত। জনতাকে সর্বোচ্চ প্রাধান্য দিতে হবে তার মালিকের প্রত্যক্ষ বাণীকে। মালিকের প্রত্যক্ষ কথা শুনে, বুঝে, গবেষণা করে সে নিজের জগৎ তথা ওয়ার্ল্ড ভিউ তৈরি করবে। তারপর সে জ্ঞানের অন্যান্য দ্বারে আঘাত করবে। এর কোনো সীমা নেই, ক্ষতির আশঙ্কাও কম, কারণ সে তার মালিকের দেওয়া সন্দেহাতীত জ্ঞান দ্বারা সুরক্ষিত থাকার যথেষ্ট সম্ভাবনা আছে। মালিকের দেওয়া জ্ঞান হতে সে জানবে যে মানুষকে খুব সামান্য জ্ঞান দেওয়া হয়েছে।
তাই তাকে সদা সর্বদা মালিকের জ্ঞানের প্রতি লালায়িত থাকতেই হবে। দাসগণ যদি অন্যান্য জ্ঞানকে মালিকের প্রত্যক্ষ নির্দেশ নসিহাতের উপরে স্থান দেয়, অন্য উৎসকে গুরুত্ব দেয় বা ঝুঁকে পড়ে, তাহলে জীবনের মৌলিক বিষয়গুলি ক্ষতিগ্রস্ত হবেই। তার ওয়ার্ল্ড ভিউ শুদ্ধ অশুদ্ধ ভিত্তির উপর গড়ে উঠবে। এ জ্ঞানীর জ্ঞান ব্যক্তি, সমাজ বা দুনিয়ার কল্যাণের জন্য ইতিবাচক প্রভাব ফেলতে অক্ষম। ওহির সহজ সরল নির্দেশনা উপেক্ষা লোকসানপূর্ণ ও আত্মঘাতী। ওহিতে দৈনন্দিন জীবনের হৈহাঙ্গামা দূরীকরণে অতি প্রয়োজনীয় নির্দেশনা বিদ্যমান। প্রাতিষ্ঠানিক শিক্ষায় সফল নয় এমন ব্যক্তিরও তা নজর এড়ানো অসম্ভব। সেসব নির্দেশনা অনুসরণ না করলে হৈহাঙ্গামা সমাধানে শয়তানের নির্দেশনা কার্যকর হয়। কারণ রং আছে দুইটি, একটি আল্লাহর রং বা সিবগাতুল্লাহ বা কর্মপন্থা, অপরটি শয়তানের। পুরো কোরআনে মাগদুব। ফাতিহায় পঠিত শব্দ, বিষয় বা বাক্য পুরো কোরআনের মৌলিক তথা অপরিহার্য বিষয়, ইসলামী জীবনাদর্শের দার্শনিক ভিত্তি। তাই মাগদুব শব্দটি এর বিষয় ও অন্তর্নিহিত শিক্ষা কোরআন ব্যাপী এবং তা বিশ্বাসীর মনোযোগ আকর্ষণ করতেই হবে। তা সুন্নত নফল নয়, একেবারে অস্তিত্বের সাথে যুক্ত। কোরআনের বহু আয়াতের সাথে মাগদুব সরাসরি সম্পৃক্ত কিংবা পরোক্ষ কিন্তু গভীর অর্থপূর্ণভাবে সংযুক্ত। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যান্নাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। মানুষের জন্য কিতাবের মধ্যে আমি সুস্পষ্ট তথ্য ও হেদায়েতের কথা নাজিল করার পরও সেসব যারা গোপন করে, নিশ্চয়ই সে সমস্ত লোকের প্রতি আল্লাহর অভিশাপ এবং অন্যান্য অভিশাপকারীগণেরও অভিশাপ। সূরা আল বাকারা আয়াত একশত উনষাট। কি অপরাধে লানা বা অভিশাপ? নামাজ আদায় না করার কারণে, সওম পালন না করাতে, নাকি শাওয়ালের রোজা অবজ্ঞার কারণে, অথবা তারাউই অনাদায়ের কারণে, কিংবা তাহাজ্জুদ বাকি রাখার কারণে? আচ্ছা, তা কি ওজনে কম দেওয়ার কারণে, নাকি মিথ্যা বলার কারণে, অথবা অজুতে সমস্যার কারণে? সূরা বাকারার একশত উনষাট নং আয়াত হতে বোঝা যায়, মাগদুব হতে হলে ওহির জ্ঞান সমৃদ্ধ হতে হবে। অতপর সে জ্ঞান গোপন রাখাই হল জ্ঞানীদের বড় অপরাধ। সে অপরাধের পরিণাম ফল লানা বা অভিশাপ। চিনতে পেরেও অস্বীকারের জন্য লানাত। কেন হেদায়েত গোপন করা এত বড় অপরাধ?
এ হেদায়েত প্রকৃত রব আল্লাহর পক্ষ হতে, তা সন্দেহাতীত সত্য। ইমানদারের বড় জিহাদের প্রধান অস্ত্র বা টুলও এ হেদায়েত। জনতার অপর সব প্রয়োজনের তুলনায় সন্দেহাতীত হেদায়েত বড় বেশি প্রয়োজন। তার অনুপস্থিতিতে হেদায়েতের প্রয়োজন ফুরিয়ে যায় না। তখন হেদায়েতের প্রয়োজন পূরণ হয় শয়তানি জ্ঞান দিয়ে, বিভ্রান্তি দিয়ে, ধ্বংসাত্মক জ্ঞান দিয়ে। সেটিও পূর্ণাঙ্গ জীবন পদ্ধতি, তবে তা শয়তান ও তার অনুসারীদের তৈরি, যার পরিণতি ব্যর্থতা ও ধ্বংসযজ্ঞ, ব্যক্তিগত ও সামষ্টিক। শুধু তাই নয়, ভালো সেজে মন্দ কাজ করানো, লাভের প্রতিশ্রুতি দিয়ে বড় ক্ষতিকর কাজে আগ্রহ তৈরি, আকর্ষণীয় কথামালা ব্যবহার করে বিভ্রান্ত করা, সওয়াবের ওয়াদা করে বড় গুনাহ সম্পাদন ইত্যাদি কলাকৌশল শয়তানের বড় পুঁজি, অস্ত্র এবং শক্তি। এর অবশ্যম্ভাবী ও দৃশ্যমান প্রতিক্রিয়া স্বরূপ মানুষ ছোট বিষয়ে মারাত্মক আকৃষ্ট ও আন্তরিক হয়, আর বড় বিষয়ে সহজে ও জেনে বুঝে অবজ্ঞা করে, যার পরিণতি ভয়াবহ। ওমান আহসানু কওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চাইতে কার কথা উত্তম হতে পারে যে মানুষকে ডাকে আল্লাহর দিকে, নিজে ভালো কাজ করে এবং এ কথা বলে যে আমি মুসলিম। সূরা হামিম আস-সাজদা আয়াত তেত্রিশ। ওহী জ্ঞান সমৃদ্ধদের বড় কাজ জনতাকে আল্লাহর দিকে ডাকা। কোনো ব্যক্তি, জাতি, ভাষা, বর্ণ, মত, পথ, তন্ত্র কিংবা সমাধানের দিকে নয়, কোনো সেক্টের দিকে নয়, দল উপদলের দিকে নয়। অতপর তাদের দায়িত্ব যথাসম্ভব ওহির নির্দেশনা মেনে চলা, নিজের একমাত্র সামষ্টিক পরিচয় মুসলিম প্রচার, প্রকাশ ও প্রমোট করা। এ এক পূর্ণাঙ্গ প্যাকেজ, অতি মূল্যবান, অপরিত্যাজ্য সার্ভাইভাল কিট, জীবনের উভয় স্টেশনে সফলতার চাবি। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম ওয়া ইন্না ফারীকাম মিনহুম লা ইয়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়ালামুন। আমি যাদেরকে কিতাব দিয়েছি তারা তাকে এমনভাবে চেনে যেমন তারা নিজ পুত্রদেরকে চেনে। নিশ্চয়ই তাদের একটি দল জেনে সত্য গোপন করে। সূরা বাকারা আয়াত একশো ছেচল্লিশ। অদুরিবাত আলাইহিমুয যিল্লাতু ওয়াল মাসকানাতু ওয়াবাউ বিগাদাবিন মিনাল্লাহ যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ। শেষ পর্যন্ত তারা হীনতা ও দারিদ্র্যে নিমজ্জিত হল এবং কামাই করল আল্লাহর গজব। তাদের এই লাঞ্ছনার একটি কারণ ছিল এটা, তারা কুফরি করেছিল আল্লাহর আয়াতসমূহের প্রতি। সূরা বাকারা আয়াত একষট্টি। ওমাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আর কেউ যদি কোনো মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করে তবে তার শাস্তি হল জাহান্নাম, সে চিরকাল সেখানেই থাকবে। তার উপর আল্লাহর গজব এবং তিনি তাকে অভিশাপ দেন, আর তার জন্যেই তিনি প্রস্তুত রেখেছেন বিশাল আযাব। সূরা নিসা আয়াত তিরানব্বই। বলুন, আমি তোমাদেরকে বলি, তাদের মধ্যে কার মন্দ প্রতিফল রয়েছে আল্লাহর কাছে, যাদের প্রতি আল্লাহ অভিসম্পাত করেছেন, যাদের প্রতি তিনি ক্রোধান্বিত হয়েছেন, যাদের কতককে বানর ও শূকরে রূপান্তরিত করে দিয়েছেন এবং যারা শয়তানের আরাধনা করেছে, তারাই মর্যাদার দিক দিয়ে নিকৃষ্টতর এবং সত্য পথ থেকেও অনেক দূরে। সূরা মাইদা আয়াত ষাট। আল কোরআনের সামারি সূরা আল ফাতিহা। ফাতিহায় উল্লেখিত প্রতিটি শব্দ বা বাক্যের অন্তর্নিহিত ভাব, সতর্কীকরণ, শিক্ষা ও ব্যাখ্যা পুরো কোরআন। আল্লাহর গজব এমন এক শব্দ যা শুনে সতর্ক বিশ্বাসীগণ তাদের সমস্ত বুদ্ধিভিত্তিক অর্গান ব্যবহার করতে প্রস্তুত হয়ে যাবেন। আল কোরআনের যেখানেই গাদাব বা গজব শব্দটি পাওয়া যাবে সেখানেই এর বিস্তারিত বোঝার জন্য সকল মেকানিজম ব্যবহার করবেন। প্রকৃত আলিমের নিকট ছুটে যাবেন, তাফসির অধ্যয়ন করবেন, আলোচকের আলোচনা মন দিয়ে শুনবেন, শ্রম, মেধা, অর্থ ব্যয় করে এর প্রকাশ্য ও অন্তর্নিহিত শিক্ষায় মনোনিবেশ করবেন। যারা বাছুরকে উপাস্য বানিয়েছে তাদের উপর শীঘ্রই তাদের রবের গজব এবং লাঞ্ছনা আপতিত হবে। যারা মিথ্যা রচনা করে আমি এভাবেই তাদেরকে শাস্তি দেই। সূরা আল আরাফ আয়াত একশো বাহান্ন। যে ব্যক্তি সেদিন পৃষ্ঠ প্রদর্শন করবে, যুদ্ধের জন্য কৌশল অবলম্বন বা নিজ দলে স্থান গ্রহণের উদ্দেশ্য ছাড়া সে আল্লাহর পক্ষ হতে গজব নিয়ে ফিরবে, তার ঠিকানা জাহান্নাম। সূরা আল আনফাল আয়াত ষোলো। আল্লাহ যাদের প্রতি গজব দিয়েছেন তোমরা তাদের সাথে বন্ধুত্ব করো না। সূরা আল মুমতাহিনা আয়াত তেরো। সতর্ক বিশ্বাসী গাদাব বা গজব বিষয়ক সকল আয়াতে উল্লেখিত নেতিবাচক কর্ম, স্বভাব বা চিন্তা হতে নিজেকে বিরত রাখার কৌশল প্রয়োগ করবেন, ব্যর্থতায় বারবার প্রচেষ্টা চালাবেন এবং সর্বদা নিজ রবের নিকট সাহায্য প্রার্থনা করবেন। নিজ আকল খরচ করে শয়তানের অপর আকর্ষণীয় আমলের বিনিময়ে হিসেবে তা হতে বিরত থাকবেন না। যারা আকল খরচ করে না তাদের উপর বিভ্রান্তি চেপে বসে, তারা আদু মুবিন শয়তানের আক্রমণের সহজ শিকার। পাশের বাড়ির বল্টু, সেন্টু ও আলিম। এক বুদ্ধিমতী মা নিজ সন্তানকে পাশের বাড়ির বল্টু ও সেন্টুর কাহিনী বর্ণনা করে। বল্টু সুপারমার্কেটে ঢুকে মূল্যবান ওয়ালেট চুরি করেছে, ধরা পড়ে এখন সে চোদ্দ দিনের জেল খাটছে।
অপর ঘটনা সেন্টুকে নিয়ে। সেন্টু রাস্তায় ডলার ভর্তি একটি ওয়ালেট কুড়িয়ে পেয়েছে। তা কর্তৃপক্ষের নিকট জমা দিয়ে সে স্থানীয় কমিশনারের কাছ থেকে সার্টিফিকেট পেয়েছে এবং তিন দিনের হলিডে প্যাকেজ পুরস্কার পেয়েছে। এ বুদ্ধিমতী মা উভয় ঘটনা বর্ণনার প্রধান উদ্দেশ্য তার সন্তান উভয় ঘটনা হতে শিক্ষা নেবে। তার যেসব খারাপ স্বভাব ও অভ্যাস আছে, খারাপ ও অন্যায় কাজ হতে সে বিরত থাকবে, সৎ ও উপকারী কাজে আকৃষ্ট হবে। কিন্তু বুদ্ধিমতী মায়ের সন্তান যদি প্রতিক্রিয়া দেখায়, বল্টু খুব খারাপ, বল্টুকে উদ্দেশ্য করে দু চারটি মন্দ মন্তব্য উচ্চারণ করে, বল্টুর ভবিষ্যৎ অন্ধকার বলে সার্টিফিকেট দেয়, তাহলে সবচাইতে বেশি ব্যথা পাবে তার মা, আর সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে এ সন্তান নিজে। সে তার মায়ের হিকমাপূর্ণ কথা ও উচ্চমানের শিক্ষা হতে কিছুই নিতে পারেনি, সে বরং হতভাগা। এ সন্তানের দুর্ভাগ্যজনক কর্ম এখানেই শেষ নয়। এই হতভাগা এখন সর্বত্র বলে বেড়াচ্ছে বল্টুর চরিত্র খারাপ, বল্টু অভিশপ্ত, তাকে নিয়ে কোনো আশা নেই, সে আগাগোড়া একজন ব্যর্থ মানুষ। লাকাদ কানা ফি কসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব। তাদের কিস্সাতে বুদ্ধিমানদের জন্য রয়েছে প্রচুর শিক্ষা। সূরা ইউসুফ আয়াত একশো এগারো। আল কোরআনে অতীত জাতির কিস্সা বর্ণনা করা হয়েছে বর্তমান ও ভবিষ্যৎ দাসদের উদ্দেশ্য করে। বর্তমান ও ভবিষ্যৎ দাসগণ যেন ঐসব কাহিনী হতে শিক্ষা নিয়ে নিজেরা সে ভুল না করে, বরং সতর্ক দাসগণ বর্ণিত সব দোষ নিজের মধ্যে খুঁজতে থাকবে। ছোট অন্যায় বিষয়ে ভাববে তার মাথার উপর পাহাড় ঝুলছে। সুস্পষ্ট বড় অন্যায়কে সে কিয়ামতের সাথে তুলনা করে বেচাইন হবে, তা হতে বহু দূরে থাকবে। যে কিস্সা আত্মসমালোচনার উদ্রেক করে না কিংবা অধিকাংশ ক্ষেত্রে করতে ব্যর্থ হয়, সে কিস্সা বর্ণনার উদ্দেশ্য কি? বক্তা ও শ্রোতা উভয়কে সে প্রশ্ন করা উচিত। ওহি জ্ঞানে পারদর্শীগণ আল্লাহ কর্তৃক মর্যাদায় সিক্ত, তবে মর্যাদার সাথে আসে অবিচ্ছেদ্য দায়িত্ব কর্তব্য, সাথে প্রচণ্ড কর্মব্যস্ততা। তাই আল্লাহ এর সাথে যুক্ত করেছেন দৃষ্টি ট্যাগ। কার দৃষ্টি? আল আলিম, আল্লাহর দৃষ্টি, যিনি সকল জ্ঞানের উৎস, সে মহাজ্ঞানী আল্লাহর দৃষ্টি। সেটি কন্ট্রোল বা নিয়ন্ত্রণ। জ্ঞানীদের জ্ঞান ব্যবহার করার ক্ষেত্র, মাধ্যম, নিয়ত ও উদ্দেশ্য ইত্যাদি সবই দেখে রাখা হচ্ছে। সেসবে উতরে গেলে তিনি উচ্চ মর্যাদায় সিক্ত, বিফলে কল্পনাতীত পরিণতি। আকল সম্পন্ন মগদুব। প্রকৃতপক্ষে মাগদুব আমরা সকলে। শুদ্ধ জ্ঞান জানার পর তার বিপরীত কাজ করাই মাগদুবের প্রধানতম বৈশিষ্ট্য। আকল সম্পন্ন দাসগণ এক কদম এগিয়ে জানার চেষ্টা করবে মাগদুবদের কর্ম ও কর্মপন্থা, ঝোঁক প্রবণতা ইত্যাদি। আল কোরআন হতে আমরা তা অতি সহজে এবং অল্প চেষ্টাতে জেনে যাব। আমাদের ওহি বিশেষজ্ঞরা যাদেরকে মাগদুব বলে তাদের কর্ম দেখে নেই।
কিতাবের কিছু অংশ মানা, কিছু অংশ অবিশ্বাস করা। পরিণতি দুনিয়ায় লাঞ্ছনা, পরকালে আজাব। আল্লাহ তাদের কর্ম বিষয়ে উদাসীন নন। সূরা বাকারা আয়াত পঁচাশি। কোনো কিছু মনের মতো না হলে দম্ভ প্রদর্শন। সূরা বাকারা আয়াত সাতাশি। আমি তোমাদেরকে যা দিয়েছি তা শক্ত করে ধরো এবং মানো। তারা বলল, আমরা শুনলাম ও অমান্য করলাম। সূরা বাকারা আয়াত তিরানব্বই। তাদের মধ্যে একটি দল এমন ছিল যারা আল্লাহর কালাম শুনত, অতঃপর তা ভালোভাবে বোঝার পরও জেনে শুনে তাতে বিকৃতি ঘটাত। সূরা বাকারা আয়াত পঁচাত্তর। তোমাদের অধিকাংশই অবাধ্য। সূরা আল মায়েদা আয়াত উনষাট। তাদের সুদখোরির কারণে, অথচ তাদেরকে তা খেতে নিষেধ করা হয়েছিল এবং তাদের দ্বারা মানুষের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করার কারণে। সূরা আন-নিসা আয়াত একশত একষট্টি। ইয়াহুদিরা বলে, আল্লাহর হাত বাঁধা, তারা পৃথিবীতে ফাসাদ বিস্তার করে। সূরা আল মায়েদা আয়াত চৌষট্টি। তোমরা কেন সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো? কেন জেনে বুঝে সত্য গোপন করছ? সূরা আলে ইমরান আয়াত একাত্তর। তারা বলল, আমরা শুনেছি আর অমান্য করেছি। সূরা বাকারা আয়াত তিরানব্বই। তাদেরকে যে কাজ করতে নিষেধ করা হয়েছিল তারা যখন তার বিপরীতে ঔদ্ধত্য প্রকাশ করেছিল। সূরা আল আরাফ আয়াত একশত ছেষট্টি। ইমানদারগণ কি মাগদুব হতে পারে? অবশ্যই পারে। সত্য ও সন্দেহাতীত জ্ঞান জানা ও বোঝার পর যদি সে জ্ঞানের বিপরীত কাজ জেনে বুঝে করা হয় তাহলে সে মাগদুব। প্রকৃতপক্ষে ফাতিহায় মাগদুব পাঠের মূল উদ্দেশ্য বিশ্বাসীরা যেন গাদাব হতে নিজেদের রক্ষা করে, তারা যেন অতীত জাতির মাগদুবদের পদাঙ্ক অনুসরণ না করে। অতএব ইমানদারগণ পুরো কোরআন হতে গজবপ্রাপ্তদের চরিত্র বৈশিষ্ট্য জেনে বুঝে তা হতে বিরত থাকার চেষ্টা করবেন। গয়রিল মগদুব আয়াত তেলাওয়াত করার সময় শঙ্কা ও অভিযোগের তীরটি নিজের দিকে স্থির করতে হবে। অতঃপর ভীতি ও আশা নিয়ে নিজ তৎপরতা সংশোধনের চেষ্টায় রত হওয়া এবং নিজ রবের নিকট মুক্তির ও সাহায্যের দোয়া করে যেতে হবে মৃত্যুর আগ পর্যন্ত। এটিই নিজেকে রক্ষার যথার্থ উপায় বলে আশা করা যায়। মগদুব ও রিজক। জ্ঞান পিপাসু পাঠক ফাতিহার পূর্ণ ব্যাখ্যা সহজে পেয়ে যাবেন হেদায়েত গ্রন্থ আল কোরআন পাঠের মাধ্যমে। একটি ব্যাপক অর্থবোধক শব্দ রিজক। রিজকের অতি সাধারণ ও সহজ সংজ্ঞা, আমরা যা পেতে চাই, যা লুকাতে চাই, যা পেলে খুশি হই, যা কিছু খায়ের, যা কিছু লাভজনক, যা আমাদের সম্মান বৃদ্ধি করে, তার সবই রিজক। স্বাধীনতা, ক্ষমতা, কর্তৃত্ব, সাম্রাজ্য, সৌন্দর্য, বিদ্যা, বুদ্ধি, প্রজ্ঞা, অর্থ, জমি, অ্যাপার্টমেন্ট, স্থাবর অস্থাবর সম্পদ, জনসমর্থন, বাহবা, গাড়ি, সন্তান, সুনাম, স্বর্ণ, পিতামাতা, সার্টিফিকেট, প্রশান্তি ইত্যাদি সবই রিজক। মহান রব রিজককে দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় বলে উল্লেখ করেছেন। মানব জীবনে যাবতীয় সীমালঙ্ঘনে যে উপাদান বা টুল ব্যবহৃত হয় তা রিজক। যাবতীয় সীমালঙ্ঘনে স্থিতিশীলতা ক্ষতিগ্রস্ত হয়। মানুষ যখন সীমালঙ্ঘন করে তখন পরিবার, সমাজ ও রাষ্ট্রে জুলুম, নির্যাতন, লুণ্ঠন ছড়িয়ে পড়ে। অধিকার হরণ অতি স্বাভাবিক হয়। চূড়ান্ত পরিণতি সন্ত্রাস ও নিরাপত্তাহীনতা। ফাতিহার ব্যাখ্যা আল কোরআন হতে জানা যায়, যে পাপ কাজে সমষ্টি ক্ষতিগ্রস্ত হয় সে কাজের শাস্তি বড়। কি কাজ তার চাইতে কাজের পরিণতি গুরুত্বপূর্ণ। কুলু মিন তয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়ালা তাতগাউ ফীহি ফায়াহিল্লা আলাইকুম গদাবি ওয়া মান ইয়াহলিল আলাইহি গদাবি ফাকাদ হাওয়া। আমাদের দেওয়া উত্তম জীবিকা তোমরা খাও এবং এক্ষেত্রে সীমালঙ্ঘন করো না, করলে তোমাদের প্রতি আমার গজব নিশ্চিত হয়ে যাবে। আর যার প্রতি আমার গজব নিশ্চিত হয়ে পড়ে সে তো হয়ে যায় ধ্বংস। সূরা তাহা আয়াত একাশি। বানি ইসরাইল জাতিকে আল্লাহ রিজক বিষয়ে কড়া বার্তা দিলেন। তগা তথা বিদ্রোহ, সীমালঙ্ঘন তথা বাড়াবাড়িতে রিজকের ব্যাপক উপাদানসমূহ ব্যবহার বা অপব্যবহার করা হয়। বিষয়ের পুরো প্যাকেজ সাথে ভয়াবহ পরিণতি ঘোষণা করলেন। ফাতিহার সতর্ক পাঠক পুরো কোরআনে গাদাব বিষয়ে আরও চমৎকার কিন্তু ভীতিকর খবর সহজে আবিষ্কার করতে সক্ষম হবেন। সেসব কেবল বর্ণনা কিংবা ক্লাসরুমে আওড়ানোর জন্য নয়, সেসবের মূল উদ্দেশ্য গবেষণা, শিক্ষাগ্রহণ, শিক্ষাসমূহ আল্লাহর দাসত্বে, দৈনন্দিন জীবনের হৈহাঙ্গামায় তথা ইস্তেমারের কাজে লাগানো। ভান ও ভাব। সাধারণের তুলনায় গাদাব কাদের উপর ঝুলছে তা বুঝতে বিশেষায়িত জ্ঞানের প্রয়োজন আছে কি? যে গাদাবের অতি সহজীকরণ করা হয়েছে তা কি আসলে সেরকম সহজ? যে সূরা ফাতিহা পুরো কোরআনের সামারি, তার একটি অতি গুরুত্বপূর্ণ শব্দ মাগদুব। যাদের ওহির জ্ঞান আছে, যারা জীবনের বৃহৎ অংশ ওহির জ্ঞান নাড়াচাড়া করেন, যারা জনতাকে ধর্মের ব্যাখ্যা বিশ্লেষণ আওড়ান, যারা লক্ষ জনতার সামনে ওয়াজ করেন, তারা যদি মাগদুবের সঠিক ব্যাখ্যা না করেন তাহলে সবার আগে মাগদুব টাইটেল কারা পাবেন তা কি বলার অপেক্ষা রাখে?
মাদানী, মুফতি, আজহারি, কাসেমি, মুহাদ্দিস, আল্লামা ইত্যাদি টাইটেলে প্রকৃত কোনো লাভ ক্ষতি নিহিত নেই, কিন্তু মাগদুব টাইটেলের ছিটে ফোটাও যদি কারো কপালে জোটে, তাহলে সেখানে লাভ ক্ষতির বিরাট হিস্সা আছে। যারা ভানে ও ভাবে আল্লাহর বিশেষ বান্দা, কথায় ও দাবিতে ওয়ারাসাতুল আম্বিয়া, পোশাকে ও সাইন সিম্বলে পবিত্র ভাব দেখায়, যারা ভানে দ্বীনের ধারক, তারা যে মাগদুবের প্রধান ক্যান্ডিডেট বা প্রার্থী, তা কি তাদের বুঝতে কষ্ট হয়? ভান ও ভাব যখন প্রাইমারি পরিচয় হয়, সাইন সিম্বল যখন প্রধান উপজীব্য, তখন মূল বিষয় হারিয়ে যায়। জনতা তা দ্বারা প্রভাবিত হয়। তারাও আমলে সলিহা তথা সৎকর্ম ফ্রেজটি তালিকায় শেষে স্থান দেয়। বাহ্যিক খোলসটি আসল হয়, হাঁক ডাক মূল্য পায়, কর্ম গুরুত্ব হারিয়ে ফেলে। তখন সব তালগোল পাকিয়ে যায়। কর্মের প্রস্তুতিকে কর্ম ধরা হয়, আর কর্ম বা ইসলাহ চাপা পড়ে আজাবাপূর্ণ আনুষ্ঠানিক ইবাদতের ভিড়ে, চারদিকে দৃশ্যমান ও সহনীয় ফাসাদে, অতি ক্ষণস্থায়ী প্রাপ্তির তীব্র আকাঙ্ক্ষায়, ছড়িয়ে পড়া ফাহশা তথা নির্লজ্জতাযুক্ত তৎপরতায়। মাগদুব শব্দটি অতি গুরুত্বপূর্ণ তারবিয়াহ ট্রিগার করে, ব্যক্তিগত ও সামষ্টিক। মাগদুব বিশাল লাভজনক অর্গানিক শিক্ষার উৎস। তা হতে লাভ হাতিয়ে নিতে হলে সর্বপ্রথম স্বীকার করতে হবে যে আমি মাগদুব। দিন সতেরো বার নিজেকে স্মরণ করিয়ে দিতে হবে যে আমার মধ্যে মাগদুবের চরিত্র বৈশিষ্ট্য আছে। কোরআন খুঁজে তার তালিকা করে আমাকে সতর্ক পদক্ষেপ নিতে হবে। ভিন্ন চিন্তা আত্মঘাতী, তাতেই দৃশ্যমান বিপর্যয় অবধারিত। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে মাগদুব চেনার এবং সে অনুযায়ী কর্মপন্থা নির্ধারণের তৌফিক দান করুন। আমিন।